রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে একটা নিউজে দেখলাম যে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন এ ভাই বলেছেন যে আন্দোলনের সময় চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনের কোনো ছবি, কোনো ভিডিও ছাত্র শিবির বা জামাত দেখাতে পারবেন না। জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণের ছবি দেখাতে পারবেন না জামাত শিবিরের নেতারা। আবার এও বলেছেন যে যদি দেখাতে পারেন তাহলে তারা যা বলবে আমরা তাই মেনে নেব। দেখাচ্ছি ভিডিও, দাঁড়ান। তিনি এই কথাটা ইন্ডিকেট করেছেন যে আন্দোলনের সময় শিবির বা জামাত আন্দোলনে অংশগ্রহণ করে নাই, শুধু ছাত্রদল, যুবদল, বিএনপি এদের নেতৃত্বেই এরাই ছিলেন মাস্টারমাইন্ড, এরাই ছিলেন সরকার পতনের, হাসিনা পতনের মূল মাস্টারমাইন্ড। তিনি এই কথাটা যে বললেন তার একটু চিন্তা করা উচিত ছিল যে এই কথাটা যে বলবো তার পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করে নিই। তো আমি দেখাচ্ছি যে আসলে ছাত্র শিবির জামাত এই আন্দোলনের সাথে যুক্ত ছিল কিনা, কোনো ছবি কোনো ভিডিও ছিল কি ছিল না। চলুন আপনাদেরকে একটু ভিডিওটা দেখাই। আমার সংবাদ পত্রিকার প্রকাশিত দেখেন, ছাত্র আন্দোলনের শিবির যাত্রা। আমি একটু জুম করে দেখাচ্ছি, যত অশিক্ষিত মানুষ পড়তে পারি না, দেখেন। হ্যাঁ, শুধু এটা না তো, দেখেন আরও কিছু ভিডিও আছে যেগুলোকে সরাসরি একবারে ব্যানার সহ দেখানো যাচ্ছে। দেখেন যে ছাত্র শিবির আসলে রাস্তাতে ছিল কি ছিল না। এটা তো গেল শিবিরের কর্মসূচি, শিবিরের কিছু ভিডিও ছবি। এবার দেখেন যে জামাত আসলেই গোপনে লুকিয়েছিল, সরাসরি ছিল নাকি কারোর পিছনে লুকাইছিল। দেখেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
প্রিয় দেশবাসী, জাতির এই ক্রান্তি লগ্নে বৈষম্য বিরোধী চলমান এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন ঘোষণা করছি এবং দেশবাসীকে তাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, আর আরেকটা কথা যে নাসির ভাই, আচ্ছা আপনারা কথা বলার আগে একটু চেক করেন না যে নেটের মধ্যে কোনো কিছু আছে কি না, কোনো ছবি কোনো ভিডিও কিছু আছে কি আছে না, একটু একটু চেক করে দেখেন না। এরকম গর্দভের মতো কথাগুলো বলেন কিসের জন্য? আপনাদেরকে অবশ্যই একটু চেক করে ব্যাকগ্রাউন্ড ঘেটে চেক করতে একটু দেখা দরকার যে আমি এর বিরুদ্ধে কথা বলবো, দেখি তো এর বিরুদ্ধে আসলে কি এই কাজটা আছে কি না।
তো আপনাদের এই বিষয়গুলো আসলে আমাদের কাছে মানে খুব আশ্চর্যজনক লাগে। আর এসব বলার কারণ কি ওই পিনিকে থাকেন নাকি সবসময়? আর যদি পিনিকে থাকেনও, যদি কিছু উল্টাপাল্টা কিছু খেয়ে থাকেন, তাহলে একটু চেক করে দেখবেন না যে আসলে এর মানে ডেটটা ওভার হয়ে গেছে কিনা, ডেট আছে কিনা। আর তাদেরকেও বলি যারা আপনাদেরকে এই জিনিসগুলো সাপ্লাই দেয়, ভাই একটু চেক করে দিন, একটু দেখে শুনে ডেট আছে কি না আছে একটু দেখে এদেরকে একটু দিয়েন, কারণ ডেট ওভার মাল না খাইলে তো মানে এসব কথা বলতে পারবে না। তো একটু এরপর থেকে কোনো কিছু দিলে একটু চেক করে দিয়েন যে ডেটটা একটু দেখেন, ডেট এক্সপায়ার হয়ে গেছে কিনা। এক্সপায়ার হয়ে গেলে কিন্তু উল্টা পাল্টা একটু কথা বলে।